বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশ বাংলাদেশ জানিয়েছে, যুক্তরাষ্ট্রের নতুন উচ্চ শুল্ক আরোপের পর মার্কিন ক্রেতারা অর্ডার স্থগিত শুরু করেছেন। বিষয়টি দেশের অর্থনীতির প্রধান চালিকাশক্তি পোশাক শিল্পে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। বাংলাদেশের মোট রপ্তানির প্রায় আশি শতাংশ আসে তৈরি পোশাক ও টেক্সটাইল খাত থেকে। গত বছর ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর খাতটি পুনরুদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছিল। তবে গত বুধবার মার্কিন-প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের পণ্যের ওপর সাঁইত্রিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এসেন্সর ফুটওয়্যার অ্যান্ড লেদার প্রোডাক্টসের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মুশফিকুর রহমান জানান, তার একজন দীর্ঘদিনের মার্কিন ক্রেতা তিন লাখ ডলারের চামড়াজাত পণ্যের চালান স্থগিত করতে বলেছেন। তিনি বলেন, আমার ক্রেতা বলেছেন শুল্ক বাড়ায় আমাদের খরচ বেড়েছে, তাই আপাতত চালান বন্ধ রাখুন। এখন আমরা দুজনেই অনিশ্চয়তায় ভুগছি। দুই হাজার আট সাল থেকে ব্যবসা করা মুশফিকুর রহমান প্রতি মাসে যুক্তরাষ্ট্রে প্রায় এক লাখ ডলারের পণ্য রপ্তানি করে থাকেন। গত অর্থবছরে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে প্রায় আট দশমিক চার বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে, যার মধ্যে সাত দশমিক তিন চার বিলিয়ন ডলার এসেছে তৈরি পোশাক খাত থেকে।